ও মাতব্বর, এরা আমার মায়ের কিছু রাখিনি, সব শেষ করে বেড়াইছে।
ও মাতুব্বর, আপনিও তো মাঝে মাঝে সব কাজ করেন, তো সমস্যাটা কি আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
प्यारी समझ गई।
रुको जरा, सबर करो।
तुझे देखा तूने जाना सनम, प्यार होता है दीवाना सनम।
प्यारी समझ गई।
অনেক শীত তো পড়ে গেল, ব্যাডমিন্টনের কোর্ট কাটতে হবে।
কাটতে হবে।
তা তোমার যে কোদাল আনতে কইছিলাম সে আনিছো?
আরে ভাই ভুলে গেছি রে।
তুমি বাড়া কোনো কাজ কাম করতে পারো না, তোমার যে কোনো কাজ কি রে? হ্যাঁ, বাগানে দোপ দান নড়ে কা?
তাই তো।
চলো দি বিষয়টা দিয়ে আসি, আসো
চলো।
এই ভিতরে কে রে? এই কুক দাও নাই গু খাও। এই
হারামির বাচ্চারা তোরা কেতে?
এই
হ্যাঁ,
বেয়াদবি করবেন না,
উচ্চ গলায় কথা বলবেন না।
আপনারা যেটা মনে করতেছেন সেটা না, আমরা মানুষ না, আমরা এআই। আমরা এখানে গল্প করতে এসেছি আর আমাদের তৈরি করেছে আলামিন ভাই।
এই আছাড় দিয়ে মারি ফেলাবানি।
এই তোর কি আমার গ্রামের বোধাই মনে হয় না? হ্যাঁ? তুই আয় না বালাই, তুই বাগানের মধ্যে কি করছিস? তোর আজকে শালি যাবে মাসুদ ভাই দ্বারে, চল। আবার কি? ওরে নিয়ে আয়, আমি এই দুটোরে নিয়ে যাচ্ছি।
এই তুমি আমার সাথে চলো, আমি আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নেই। আসো আসো।
আমার এলাকায় আবার ধর্ষণ, এত বড় কার ক্ষমতা যে আমার এলাকায় ধর্ষণ করে? আজকে ওকে একদিন কি আমার একদিন।
ও মাতুব্বর, আপনিও তো মাঝে মাঝে সব কাজ করেন, তো সমস্যাটা কি আছে?
শিগগির আয়।
মেহেদি, তুমি তো ফোন করে বললে যে ভাই আপনি আসেন, এই কোনো ঝামেলা হয়েছে। আমার একটু বোঝাই বলো যে কি ঝামেলা হয়েছে, কোন বিষয়ে ঝামেলা হয়েছে, আমি একটু শুনি, বিচার করি।
বাস ভাই, আমরা যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখি জোরদার নড়তেছে, যাই দেখি এই দুই শালা আর ওই শালি অপকর্ম করতেছে। একে দেহে সমাজ কি শিখবে? এর আপনি একটা সুস্থ বিচার করেন, ন্যায় বিচার করেন, এই দুইটা জন্য আর সুজায় আটতে না পারে।
আচ্ছা মেয়েদের, আমি বুঝতে পারছি বিষয়টা। এই মেয়ে, তুমি আমাকে বলো আসলে ঘটনা কি করেছে?
ও মাতুব্বার, ওই দুই জায়গা আমার ধরে নিয়ে গেছে জোর করে বাগানের মধ্যে, আমার সব লুটে উঠে নিয়েছে, আমার সর্বনাশ করেছে। ও মাতুব্বার, এরা আমার মায়ের কিছু রাখিনি, সব শেষ করে বেড়াইছে।
আরে কি করে তুমি? হাই থামো থামো থামো, আরে বলে বলে হাই থামো।
ও মাতুব্বার, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার জানা মতে এরা এরকম কাজ করা ছেলে পেলে না। কি কইস?
আমার তো বাদ, এক হাতে তো তালি বাজে না, মেয়েরও দোষ আছে।
হ্যাঁ, পুস্তক বরাবর
আরে ছেলে পেলে যে এগুলো করবে এ কি মানা যায় যদি মেয়ের সম্মতি না দেয়?
না। হ্যাঁ আচ্ছা, এই তোমাকে কি বক্তব্য বলো তোমাকে একটু।
ও মাতুব্বার, আমরা দুজন বসেছিলাম, বসে থাকলে ওই শালি আমাকে কুলানি পুলানি দিয়ে জঙ্গলে নিয়ে যায় কট খাই দিয়েছে, এতে আমাকে কোনো দোষ নেই।
মাতুব্বার, আজকে দেখলাম আম্মু মুরগির গোশত রান্ধিছে, আপনার দাওয়াত থাকলো দুপুর, আপনি যাইয়েন।
ওরে শালা যাই রে।
ও মাতুব্বার, পোল্ট্রির গিরান বেরোচ্ছে।
আমার তো কথা একটা, এরা কোনো দোষ নাই, এটা নিরপরাধী, সব দোষই মেয়ের, সব দোষই মেয়ের।
হাই হাই, মরছে তো শালি তো ঘুরে গেল। এই কথা ক।
আমার তো বার আপনি রাত্রিরে আসেন, আপনার সাথে একটু কথা আছে।
এই মেয়ের কোনো দোষ আমি দেখতেছি না, সব দোষ দুই শালার। এ সুলতান, কোনো কথা নাই, তোর শালাকে এ পিঠে পিঠে শালাকে পিঠে।
ও বাবা বাবা গো।